বাটনের জন্য পাঁচটা ডাবল ক্রোশেট নিয়ে একটা চেন নিয়ে তার আগের রাউন্ডে আমরা যে দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট ছিল, সেখানে এই যে দুইটা ডাবল চেনের ফাঁকার ভিতরে আমরা কাজ করব এখন একই দুইটা ডাবল ক্রোশেট, দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশেট একই জায়গায়।
আমাদের চলছে কুশিকাটার basic to mid level course এবং আমাদের কোর্সটির আজকে লাস্ট ক্লাস। এবং আজকের ক্লাসে আমরা এই যে বাচ্চাদের যে একটা ডিজাইন আমরা সবসময় দেখি সচরাচর সুন্দর সুন্দর ড্রেসের উপরে এরকম গলা করা থাকে কুশিকাটার হাতের হাতের কাজ, এই যে এইটার কাজ আমরা শুরু করেছি। আমাদের ট্রেনার এটা দেখিয়েছেন, দেখাচ্ছেন আরও। আর এখানে এই যে কাজ করছে স্টুডেন্টটা, দেখেন কি সুন্দরভাবে কাজ করেছে। তো আমরা যেহেতু এটা basic to mid level course এবং এখানে কিন্তু একদম মানে হাতে খড়ি থেকে শুরু করে অনেকে বলেন আপু আমাকে দিয়ে হবে, আমি কি পারবো। এই যে আমাদের, আমি জাস্ট শুধু আমাদের সুমাইয়া আপুর কাছেই যেতে চাই যে দেখেন আপু কিন্তু এই যে কাজ করে ফেলেছে এবং এই যে এইটাই কিন্তু আপুও ধরেছে এবং আলহামদুলিল্লাহ আপু অনেকগুলো কাজ করেছে, টুপি করেছে বা বাচ্চার জন্য।
আবার তিনটা চেন কি করছো তুমি? দাঁড়াও, এটাতে করো, এটাতে একটা করে দাও।
হ্যাঁ, তো এই যে এখন এই যে বাচ্চার জামার গলা করছে, তো যে একদম আপু কিছুই জানতো না, জীবনে ফার্স্ট কুশি কাটা ধরেছে এখানে এসে।
কয়টা দিছো? এটা বাদ দিতে হবে তো। হ্যাঁ, দুইটা দুইটা চেন দুইটা স্টিচ তোমাকে বাদ দিতে হবে, দিয়ে তিনটা থাকবে।
জাস্ট আপুর প্রচণ্ড শেখার আগ্রহ ছিল, ইচ্ছা ছিল, আপু পেরেছে।
আচ্ছা দাও, তিনটাতেই দাও, তোমার তো একটু চওড়া, তিনটাতেই দাও, তিনটা ডাবল ক্রোশেট দাও, খুবই সহজ।
আর আমাদের ট্রেনার খুব সহজভাবে সহজ পদ্ধতিতে শেখাচ্ছে থেকেই ধরতে পেরেছে। আপু তোমার কি ধরতে অসুবিধা হয়েছে?
না না, একদমই অসুবিধা হয়নি।
আমাদের ট্রেনার কেমন শেখাইছে বলে দাও।
অনেক ইজি ছিল। আপুর টেকনিকগুলো অনেক ইজি ছিল, যেটা আমাদেরকে অনেক হেল্প করছে তাড়াতাড়ি গ্রিপ করার জন্য।
Thank you, thank you. তো তোমরা এটা করো, তো আমি এই কাজগুলো শেষ হলে ইনশাল্লাহ আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমাদের ক্লাসের কাজ দেখানোর জন্য। Thank you.